ব্যবসায়ী ভাইরা যেটা করেন অনেকে আছে যে হুজুর দোকানের মধ্যে দেখবেন লেখা থাকে বিকৃত মাল ফেরত নেওয়া হয় না বিকৃত মাল ফেরত নেওয়া হয় না এই কথা আপনারা লিখে রাখেন হাদিস কি বলে নবীজি সাল্লিসাল্লামের হাদিস দেখেন আল্লাহ রসুদ সালাম বলছেন দিমান মানু আকাল যে ব্যক্তি ক্রয়ের ওপরে লজ্জিত ব্যক্তির সাথে কৃত চুক্তি ভঙ্গ করে আল্লা তালা কেমন দিন তার অপরাধকে ক্ষমা করে দিবেন সোহার আল্লাহ একজন মানুষ একটা জামা কিনে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে দেখতেছে জামাটা একটু ত্রুটি অথবা জামাটা গায়ে লাগায় দেখতেছে ছোট সাথে সাথে কোনো ক্ষতি না করে দোকানদারের কাছে নিয়ে আসলো ভাই জামাটা তো একটু ছোট আমি তো বুঝি এখানে পরে দেখতে পারি না ওখানে যা দেখলাম যে একটু ছেড়া তো ভাই একটু জামাটা ফেরত নিলে ভালো হয় ওই দোকানদার যদি জামাটা ফেরত নিয়ে নেই আল্লাহ নবী বলছে আল্লাহ করে দুই বাগুন কিনছেন আপেল কিনছেন কমলা কিনছেন কিন্তু ওখানে পোকা ওখানে ধরা পড়ে নাই এরা যে কি দোয়া পড়ে অনেক মানুষ কিন্তু এটা বুঝে না ওখানে ধরা পড়ে না উল্টা পাল্টা চেকা সুগাড়া লুড়িয়া সব দেখছে তারপর বাড়িতে এসে দেখে পচা কিরে তরমুজ কিনলাম একেবারে সুন্দরী তরমুজ মেকআপ করা যাওয়ার পরে দেখে ওরে ভাই দাঁতি না একটা সব পুকুর কথা বোঝেন না এরকম হয় না অনেক সময় দেখলাম কি আর পাইলাম কি ভাই আপনার তো তরমুজ না লাউ না কদু হে বুঝতেছি না ভাই ফেরত নেন এসান করে তখন যদি এটা ফেরত নেন আসলেই ত্রুটিযুক্ত যদি এরকম বোঝেন যে এটা ফেরত নেওয়ার মতো এবং ফেরত নিয়ে নেন আল্লাহ নবী বলছে আল্লাহ তালা কেয়ামাতের ময়দানে তারা মাফ করে দিবেন এরপরে দেখেন রসুল সাল্লাল্লাহ আল্লাহ ইসাল্লাম কি বলছেন সিলমান কতাবাক ওয়া ফ্মান জলাবাগ ওয়া মান আসাম ইলাইক তার সাথে সম্পর্ক স্থাপন করো যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চাই যে তোমার প্রতি জুলুম করেছে তাকে ক্ষমা করে দাও যে তোমার প্রতি খারাপ আচরণ করেছে তুমি তার প্রতি অনুগ্রহ করো তাহলে যে জুলুম করেছে তার সাথে আমরা জুলুমের আচরণ করব না আমি মাজলুম হতে চাই জালেম হতে চাই না কারণ মাজলুমের পক্ষে আছে কে আরো জোরে বলেন কে কেউ যদি জুলুম করতে চায় ভাইরা আমার একটা কথা লিখে নিয়ে যান কলিজার মধ্যে জুলুম করে পৃথিবীর বুকে কোন মানুষ ওই জুলুমের খেসারত না দিয়ে কবরে ঢোকবে না হয়তো এক একসময় মাজুর হয়ে যাবেন আপনি বুঝতেছেন যে আরে এরকম একটা ভালো লোক এত বড় বিপদে পড়লো কেমনে আল্লাহ দেখছে ও কতটা ভালো লোক আপনি দেখেন নাই বুঝতে পেরেছেন মানে আপনি যদি মনে করেন যে আমি জুলুম করেছি কারোর উপর অন্যায় করলেন পাওয়ার আছে আপনার আপনি নিশ্চিন্তে থাকবেন না ভাই কবরে এটার খেসারত দিয়েই তারপরে ঢুকবেন আর কবরে তো শাস্তি আছে মানে জুলুমের পরিণতি যে কত ভয়াবহ এটা মানুষ জানলে এখান থেকে একশো গজ দূরে থাকতো কিন্তু মানুষ জানে না মানুষ মনে করে আমি তো পার পেয়ে গেছি না এমন ভাবে আল্লাহ ধরবেন আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না যে আপনার সাথে খারাপ আচরণ করবে তার সাথে ভালো আচরণ করে যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় জোর করে তার সাথে সম্পর্ক আপনি রক্ষা করেন নবী বলছে ওই ব্যক্তি জান্নাতে আমার সাথে পাশাপাশি থাকবে নবীজি সাল্লাহ ভাইহাল্লাম এটাই করেছেন এটাই আমাদের আখলা খাওয়া উচিত বেচা কেনায় কোনো ভোগী ছলতা চুরি লুকো চুরি চলবে না কিনবেন স্পষ্ট দেখে শুনে বেঁচবেন স্পষ্ট দেখে শুনে